নতুন শতাব্দী কেটে গেছে 25 বছর, বদলেছে সময়, পাল্টেছে ভাবনা, কিন্তু কিছু কিছু মানুষের পুরনো চিন্তাধারা, একগুঁয়েমি আর গোঁড়ামি রয়ে গেছে সেই প্রাচীন যুগের মতোই। জাতপাতের সংকীর্ণতা থেকে কেউ কেউ আজও মুক্ত হতে পারেননি। ভেঙে দিয়েছেন বিয়ে, চূর্ণ করে দিয়েছেন ভালোবাসা। আর তাই নিয়েই আজকের গল্প মধুময়। যদি গল্পটা ভালো লেগে থাকে আর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Chhayaontor. স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প মধুময়। চিঠিটা টেবিলের ওপরেই ছিল। সুরজিৎ অফিস থেকে ফিরেই দেখেছিল, তবে তখনও চিঠিটায় হাত দেয়নি। জামা প্যান্ট খুলে বাথরুম থেকে বেরিয়ে টাওয়েল দিয়ে মাথা মুছতে মুছতে চিঠিটা তুলে নিয়েছিল। এ কি, এক মুঠো বিস্ময় ছড়িয়ে পড়ল সুরজিতের চোখে মুখে। কাজের লোক রতনদা চা নিয়ে দাঁড়িয়েছিল। কি হলো সুরদা? আসলে একটা বাচ্চা ছেলে সকালে তুমি চলে যাওয়ার পরে দিয়ে গেছে, আমি চিঠিটা তুলে রেখেছি, রতনদা বলল। সুরজিৎ উত্তরে বলল, কিছু না, দেখি কে লিখেছে। আরে এ তো সমিতার হাতের লেখা। প্রায় 4 বছর হয়ে গেলেও লেখাটা চিনতে ভুল হয় না সুরজিতের। হ্যাঁ, লেখাটা তো সমিতারই। সমিতা লিখেছে, জিৎ, চিঠিটা পেয়ে আশ্চর্য হয়েছ নিশ্চয়ই। 4 বছর কোনো যোগাযোগ খবরাখবর নেই। অনেক কষ্ট করে তোমার ঠিকানাটা জোগাড় করেছি। তোমার সঙ্গে নতুন করে আলাপ করতে ইচ্ছে করছে। বেহায়া ভাবছো তো? তা ভাবো। তারপর আছো কেমন? অফিসার হয়েছ নিশ্চয়ই? অবশ্য সে তো অনেকদিন আগেই হওয়ার কথা ছিল। বিয়ে করেছ? ছেলে হয়েছে না মেয়ে? তুমি অবশ্য মেয়েই চাইতে। ভালোবাসা নিও, আবার চিঠি দেব। ইতি তোমার সমিতা। অদ্ভুত মেয়ে তো, ঠিকানাটা দেয়নি, যোগাযোগ হবে কি করে? বিয়ে রসিকতা করতে ভালোই পারে সমিতা। আজ অফিসে যাওয়ার আগে একটি ছেলে এসে আবার একটি চিঠি দিয়ে গেল। সুরজিৎ তাড়াহুড়োতেও চিঠিটা খুলে দেখল, লেখা আছে, আমার মোবাইল নাম্বারটা পাঠালাম, দেখি যোগাযোগ করো কিনা। অফিসে যাওয়ার তাড়ায় সবকিছু মাথা থেকে ঝেড়ে ফেলে সুরজিৎ রতনদাকে ডাকলো, রতনদা একটু চা হবে? আমি আজ একটু তাড়াতাড়ি বেরোবো। অফিস থেকে ফিরে মোবাইল নম্বরে একটা ফোন করলো সুরজিৎ। ফোনটা সমিতাই ধরলো, আর সমিতার গলা শুনেই বোঝা গেল যে সে ভীষণ উচ্ছ্বসিত।
যাক, অনেকদিন পর তোমার গলার আওয়াজ পেলাম, বলল সমিতা। শোনো, ফোনে বেশি কথা না বলে কাল সন্ধেবেলা অফিস থেকে ফিরে দেশবন্ধু পার্কে চলে এসো। আমি টিউশন করে ওইখানে পৌঁছে যাব আর তোমার জন্য অপেক্ষা করব। পরের দিন অফিস থেকে একটু আগেই বেরিয়ে এলো সুরজিৎ। বাড়িতে ফিরে ড্রেস চেঞ্জ করে দেশবন্ধু পার্কে চলে গেল। সামনাসামনি দেখা হতেই প্রায় 2 মিনিট দুজনে দুজনের দিকে কোনো কথা না বলে চেয়েছিল। কথা প্রথমে বলেছিল সুরজিৎ, ভালো আছো তো? চলো না গঙ্গার ধারে যাই। ওখান থেকে ওরা একটা ট্যাক্সি নিয়ে আহিরিটোলা ঘাটে চলে এলো। সুরজিৎ আর সমিতা গঙ্গার ঘাটে এসে ঘাসের ওপরে বসে পড়ল। খুব জোরে বাতাস বইছিল। সুরজিতের সিগারেট ধরাতে 3টে কাঠি লাগলো। সমিতা বলল, এইমাত্র তো সিগারেট খেলে, ক্যান্সার হবে। ক্যান্সার কিন্তু সংক্রামক নয়, ধোঁয়া ছেড়ে জবাব দিল সুরজিৎ। অসভ্যতা করার একটা বয়স আছে, আমার মনে হয় সে বয়স তুমি পেরিয়ে এসেছো, সমিতা বলল। বাবা, সিনেমাটিক স্টাইলে কথা বলতে শিখেছো দেখছি, সুরজিৎ বলল। তখন সমিতা বলল, আর কিন্তু দেরি করা যাবে না, সামনে সোমবার আমরা পুরী যাব, তুমিও চলো না। আমরা মানে আমি, দাদা আর বৌদি। 4 বছর পরেও সুরজিৎ দেখতে পেল যে সমিতার প্রতি ওর ভালোবাসা একটু কমেনি। অগত্যা রাজি হলো। সুরজিৎও পুরী পৌঁছে গেল। সি বিচেই সুরজিৎ ও সমিতার দেখা হলো। তখন সমিতা নাটক করে সুরজিৎকে দেখে একটা চমকানোর ভাব করলো, এ কি আপনি? সুরজিৎ কিন্তু বেশ সহজভাবেই বলল, প্রশ্নটা আমার তরফ থেকে একই রকমই হবে। ওদের এই হাবভাব দেখে সমিতার বৌদি জোরে হেসে উঠল। সমিতা তখন তার দাদার সঙ্গে আলাপ করিয়ে বলল, এই আমার দাদা কৃষাণু মুখার্জি, আর বৌদি মালবিকা মুখার্জি, আর ইনি আমার বন্ধু মনীষার পিস্তত ভাই সুরজিৎ মিত্র। নমস্কার প্রতি নমস্কারের পরে সমিতার দাদা বলল যে কোথায় উঠেছেন? সুরজিৎ উত্তরে বলল যে আর তো কোথাও জায়গা পেলাম না, ন্যাশনাল হোটেলে উঠেছি। আপনারা? বৌদি বলল, আর বলবেন না, এখানে এসেও রান্না করে খেতে হচ্ছে, আমরা একটা হলিডে হোমে উঠেছি। তবে যাই বলুন, রান্না করে খাওয়ার মধ্যে কিন্তু তৃপ্তি আছে, হেসে বলল সুরজিৎ। এরপরে সুরজিৎ বলল, এখানে আলোচনা না করে চলুন না আমার হোটেলে, ওখানে দুপুরে লাঞ্চ করে রাত্রে না হয় আপনাদের হলিডে হোমে গিয়ে আপনার হাতের রান্নার ভাগ বসাবো। সুরজিতের কথার ধরনে সবাই হেসে উঠল। অবশেষে সব গোছগাছ করে সবাই সুরজিতের সঙ্গে সুরজিতের হোটেলে গেল। ব্রেকফাস্ট এসে গেল। বৌদি বলল, বিয়ে করেননি কেন? সুরজিৎ তখন বলল, এই মোবাইল কম্পিউটারের যুগে ব্রাহ্মণ কায়স্থ এখনো এইসব ওপরে রয়েছে। তাতে সমিতার বৌদি বুঝতে পারল যে তার শ্বশুর মশাইয়ের কথাই বলছে সুরজিৎ। আজ থেকে 4 বছর আগে সুরজিতের পদবী মিত্র হওয়ার জন্য সমিতার বাবা তার সঙ্গে বিয়ে দিতে রাজি হননি, সেই জাতপাত। বৌদি বলল, হ্যাঁ বুঝেছি, তবে বাবা তো এখন নেই, তাই আমরা এখন আর ওসব ভাবছি না। দুপুরে খাওয়া দাওয়া ভালোই হলো, সবাই বেরিয়ে পড়ল। সুরজিৎ একবার ট্যুরিজমের অফিসে গেল, বলল সন্ধেবেলা ওদের হলিডে হোমে চলে আসবে।
কাল সকালে মন্দিরে গিয়ে ওখান থেকে কোনারক, ভুবনেশ্বর ঘুরে রাত্রের ট্রেনে সবাই মিলে একসঙ্গে কলকাতা যাওয়া যাবে। রাত্রে খাওয়া দাওয়ার পরে ট্রেনে চেপে সমিতার দাদা কৃষাণু সুরজিৎকে বলল, তাহলে আর অপেক্ষা কেন, এবার একটা দিন দেখে বিয়েটা কিন্তু সেরে ফেলতে হবে। তখন উত্তরে সুরজিৎ একটু মস্করা করেই বলল যে তাহলে তো আপনাকে গালিগালাজ দিতে হবে, মানে আপনি আমার শালা হয়ে যাবেন। কৃষাণু হেসে বলল, শালা? আমি সুরজিতের শালাই তো হব। সবাই একসঙ্গে কৃষাণুর কথায় হেসে উঠল। কলকাতায় ফিরে কৃষাণুর তৎপরতা এবং সমিতার বৌদির ইচ্ছেতে 15 দিনের মধ্যে দুজনের রেজিস্ট্রি হয়ে গেল। আর তারপরেই সমিতা মুখার্জি থেকে মিত্র হয়ে গেল। শুনলেন গল্প মধুময়, রচনা সমরেশ ভৌমিক, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণীষ।